আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে না থেকে থাকেন তাহলে অনেক জিনিস মিস করতেছেন। ওকে, আমরা সরাসরি চলে যাব ব্ল্যামে এবং ব্ল্যামের যে বেশি বেশি পয়েন্ট কালেক্ট করার বিষয়টা সেটা আপনাদেরকে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার 4572টা Blum coin রয়েছে। এটা কিন্তু ভেরিফাইডের আগেও আমরা বলেছি এবং ডগ যেহেতু পেমেন্ট করেছে সো এটাও 100% পেমেন্ট করবে, এতটুকু শিওর। এবার চলুন আমরা দেখে নেই কীভাবে বেশি বেশি এখান থেকে কয়েনগুলো কালেক্ট করবেন। কয়েনগুলো বেশি বেশি কালেক্ট করতে পারবেন দুইভাবে। এক হচ্ছে ফার্মিং করে। সো ফার্মিং এখানে জাস্ট প্রতি 8 ঘন্টা পর পর আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে অটোমেটিক উঠতে থাকবে এবং 8 ঘন্টা পর আপনাকে ক্লেম করতে হবে। এটা হচ্ছে নাম্বার 1 টিপস। দ্বিতীয় টিপস, আপনারা টাস্ক যতগুলো দেখবেন সব টাস্কগুলো দেখতে পাচ্ছেন, এই যে টাস্কগুলো, এগুলো কিন্তু কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট করার পরে দেখবেন নতুন নতুন আরও টাস্ক আসতেছে। ওকে, এরপরে আপনারা জাস্ট ইনভাইট করবেন। যদি ইনভাইট না করতে পারেন কোনো সমস্যা নেই, ইনভাইট নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নিতে হবে না, কেননা এটা ইনভাইট ছাড়াও ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। এরপরে রয়েছে ড্রপ এ গেম, এই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি এখান থেকে যে ফ্রেন্ড ইনভাইট এটাকে ক্লেম করে নিচ্ছি। ক্লেম এটা আবার আমি আবার 8 ঘন্টা পরে নিতে পারবো। আমি যত মানুষকে ইনভাইট করি না কেন 8 ঘন্টা পরে আবার এখানে ক্লেম করার অপশন চলে আসবে। তো এরপরে আমার এখন যেটা কাজ, আমি এখানে যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো তো কমপ্লিট করব। কমপ্লিট করার পর আপনাদেরকে একটা গেমের হিডেন টিপস দেখাবো। সো এগুলোকে জাস্ট কমপ্লিট করে ফেলতেছি। এখানে তেমন কোনো কাজ নেই, জাস্ট এগুলোকে ক্লিক করে কমপ্লিট করে ফেলবো। এবং আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে কমপ্লিট করার জন্য কিন্তু আপনাকে কোনো কাজ করতে হয় না। যেমন এখানে আপনাকে ক্লিক করে ভিডিও দেখতে হবে, এভরিথিং, এরকম কিছুই না কিন্তু। ওকে, তো দেখেন এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে জিনিসগুলো কমপ্লিট করতেছি, এগুলো কমপ্লিট করার জন্য অনেকে যেটা করে ভিডিও দেখে, ভিডিও দেখে সময় নষ্ট করে, এইটা করার কোনো দরকার নেই। এই যে দেখতে পাচ্ছেন ওয়াচ ইউটিউব ভিডিও, এই যতগুলো টাস্ক রয়েছে সবগুলো টাস্ক এক ক্লিকে কমপ্লিট করা যায়। এক ক্লিক বলতে আমি জাস্ট এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখবো, জাস্ট এটার উপরে ক্লিক করব, এই যে স্টার্টের উপরে ক্লিক করব। এটা হচ্ছে crypto to text intro, just click করলাম, ইউটিউবে গেল, ব্যাকে চলে আসলাম। ওকে, আমাকে এখানে আর কিছুই করতে হবে না। দেখতে পাচ্ছেন ক্লাইম অপশন চলে আসবে। ওকে, পরেরটা আমি ক্লিক করব, এটা ভিডিওটা চলবে, আমরা এখান থেকে এটাকে ব্যাকে চলে আসবো। এখানে আমাকে কিছুই করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন এটা লোডিং নিচ্ছে, এখানেও ক্লেম চলে আসবে। সো অনেকে যেটা করে এগুলো দেখার জন্য সময় নষ্ট করে, জাস্ট এখানে ক্লেমে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অলরেডি এটাও চলে এসেছে। সো যতগুলো আছে সবগুলো এভাবে কমপ্লিট করবেন। কমপ্লিট হয়ে গেলে এরপর আপনাদের যে কাজটা হবে, হোমে চলে আসবেন। সো দেখতে পাচ্ছেন 8962। এবার আমি যে টিপসটা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আপনাদের যদি ট্যাব থেকে থাকে সহজ হবে, যদি ট্যাব নাও থেকে থাকে কোনো সমস্যা নেই। ওকে, আপনাদের যেটা করতে হবে, আপনি নিজে ছাড়াও আরও একজন বা দুজন লোক নেবেন এটা করার জন্য। কিভাবে? আমরা এখানে যে 135টা গেম রয়েছে এটার এক একটা কমপ্লিট করে দেখাবো। একটা কমপ্লিট করে দেখালেই আপনারা বুঝতে পারবেন। জাস্ট প্লের উপরে ক্লিক করতেছি, একটু ভালো করে খেয়াল করুন। এই জিনিসগুলো আমি ট্যাপ করতেছি, এখানে আমি আরও কয়েকটা হাত লাগাবো। আমি এখানে নিজে ছাড়াও আরও কয়েকটা হাত লাগাবো যেন সবাই মিলে এখানে কমপ্লিট করতে পারে। যেমন এখানে আপনি এইটাই ফ্রিজে চাপ দেবেন। এবার এই যে আপনি নিজে কমপ্লিট করতেছেন, এইটা করতে যাবেন না, আপনি আপনার পাশাপাশি আরও দুজন লোককে নেবেন। ওকে, আরও দুজন লোককে নেবেন এবং সবাইকে নিয়ে, মানে 3-4 জন লোক নিয়ে এখানে জাস্ট এগুলোকে কমপ্লিট করে ফেলবেন। ট্যাব হলে সুবিধা হয় কি, ট্যাব হলে জাস্ট জিনিসটা বড় আকারে দেখা যায়। এবং এই যে এভাবে জাস্ট কমপ্লিট করে ফেলবেন। এবার একা সম্ভব না, একা করতে গেলে কিন্তু আপনার লস হবে। দেখতে পাচ্ছেন 118। সো এটা যদি বেশি পয়েন্ট পেতে হয় তখন কিন্তু আপনাকে সবাইকে নিয়ে খেলতে হবে, সবাইকে বলতে 2-3 জনকে নিয়ে। জাস্ট এখানে ট্যাপ 118, আশা করি এবার আমি বেশি পাবো, দেখা যাক কত পাই। যদি আমি যে ট্যাপগুলো করতেছি এর পাশাপাশি যেগুলো চলে যাচ্ছে এই জিনিসগুলো কিন্তু আমি আরও দুজনকে নিয়ে যদি করি তাহলে কিন্তু আরও বেশি পরিমাণে নিতে পারবো। ওকে, সো সবগুলোকে ক্লেম করে ফেলতে হবে 27টা, এবারে মনে হয় বেশি পাবো না। এই যে এই জাস্ট ফ্রিজ করে রাখবেন, তো এগুলো অলরেডি আপনারা জানেন। তারপরে আমি বলতেছি যে আমি যে একা করতেছি, আমি একা এই জিনিসটা করতে যাব না, এটা আমি কাউকে নিয়ে করব। ওকে, 89, ওকে, সময় মেবি খুবই কম। ওকে, 95। ওকে, এটা বোমের উপরে ক্লিক করে গেছে। যাই হোক, সো এখানে এটাই হচ্ছে টিপস যে এখানে আপনি যখন ক্লেম করতে যাবেন আরও দুজনকে নিয়ে নেবেন, তাহলে এই জিনিসটা আরও বেশি নিতে পারবেন। ওকে, আমি একটু ব্যাগে চলে যাচ্ছি। এবার দেখতে পাচ্ছেন 9080। সো এই মুহূর্তে ফ্রেমিং নিয়ে নেবেন এবং ডক্সে আমরা যেভাবে নিয়েছিলাম, ডক্সে কিন্তু আমরা খুব অল্প সময় পেয়েছিলাম এবং ডক্সে কিন্তু ভালো অ্যামাউন্ট পেমেন্ট করেছে, অলরেডি আপনারা জানেন। এবং এটা নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, আমার টেলিগ্রাম চ্যানেলেও এই আপডেটগুলো কিন্তু আছে। এখানে কাজ এটাই। আর টাস্কের উপরে ক্লিক করবেন, নতুন নতুন টাস্ক যেগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন। ওয়ালেটের ব্যাপারটা একটু ক্লিয়ার করি। ওয়ালেট টন কানেক্ট আপাতত রয়েছে, এটা আমি কানেক্ট করেছি টন কিপার, আপনারা যেটা খুশি সেটাই কানেক্ট করতে পারেন। টন কিপারটা বেস্ট। এরপরে Blum ওয়ালেট রয়েছে, সেটা এখন পর্যন্ত কিন্তু কানেক্ট হয়নি। তারপর রয়েছে ওয়ালেট কানেক্ট। এই তিনটে জিনিস কিন্তু পরপর স্টেপে কমপ্লিট হবে। তো যারা এটাতে গুরুত্ব না দিবেন তারা কিন্তু বড় ধরনের ভুল করবেন, কেননা ডক্সে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পেমেন্ট করেছিল, সময় কমের অভাবে কিন্তু আমরা নিতে পারিনি। এখনই সময়, এইটার একটা ভালো ফিউচার আছে। 48,000 কয়েনে আমরা $48 পেয়েছিলাম। সো সেই হিসাব যদি করি, এখানে 9,000 কয়েনে অ্যাটলিস্ট $9 তো পাবোই। যদি তার কমও পাই তাও আমরা অর্ধেকেও যদি করি তাও $5 কিন্তু হয়ে গেছে যদি অর্ধেকে করেন। তো মোটামুটি 1000 ব্লেমে $1 ধরে নেওয়া যায়। সো এই ছিল আপডেট, বাকি আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। Thank you.